কোরআনের আলোচনা থেকে যদি আমরা বেনিফিটেড হতে চাই, আল্লাহর কালামের আলোচনা শুনে যদি আমরা উপকৃত হতে চাই, রাব্বুল আলামিন বলেন, বান্দা, কোরআন শোনার সময় তোমাকে দুটো কাজ করতে হবে। রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, যখন আমার এই কিতাব থেকে আলোচনা করা হয় তখন তোমাদের জন্য এক নাম্বার আদব হলো ফাসতামিউ লাহু, মনোযোগ সহকারে শ্রবণ করবা, এমনভাবে শুনবা না যেন এক কান্দে শোনো আর আরেক কান্দে বের করে দাও। এক নাম্বার আদবটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাচ্ছেন। আর দুই নাম্বার আদব হচ্ছে ওয়া আনসিতু, চুপচাপ হয়ে যাও, নীরব হয়ে যাও। দুই নাম্বার আদব হলো ওয়া আনসিতু, চুপচাপ হয়ে যাও, নীরব হয়ে যাও। যখন কোরআন থেকে আলোচনা করা হবে তখন দুই নাম্বার আদব হলো নীরব হয়ে যাবা, চুপচাপ হয়ে যাবা। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা চলতেছে সেখানে আর কোনো বাইরের মানুষের কথার কোনো দাম থাকতে পারে না। এই জন্য যেখানে কোরআনের কথা বলা হবে সেখানে আমাদেরকে এই দুইটা আদব মানতে হবে। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে খুব ভালোবাসতেন, যুবকদেরকে খুব পছন্দ করতেন। একদিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সমাবেশে বক্তব্য দিচ্ছিলেন। সেই বক্তব্যে একজন যুবক সাহাবা ছিলেন, তার নাম হচ্ছে হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু। সমাবেশের স্থলে জায়গা না পেয়ে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাবেশের স্থলে পিছনে দাঁড়িয়ে আছে। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা উপলব্ধি করলেন, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের চাদরটা খুলে জারিরের দিকে ছুঁড়ে মারলেন। জারিরের দিকে ছুঁড়ে মারার পর বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জারির, তুমি সমাবেশ স্থলে জায়গা পাওনি তো কি হয়েছে? আমি তোমার দিকে যে চাদর ছুঁড়ে মারলাম সেটার উপরে তুমি বসো। তখন জারির রাদিয়াল্লাহু তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আপনার চাদরে আমি কিভাবে বসবো?
আপনার চাদরে আমি কিভাবে বসবো?
আপনার এত সম্মান, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, আপনার চাদরে তো আমি বসার কোনো অধিকার রাখি না।
আপনার এত সম্মান, এত মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, আপনার চাদরে আমি বসার কোনো অধিকার রাখি না।
তখন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু করলেন কি, সেই চাদরটা বুকে জড়ায় নিলেন, জড়ায় নিয়ে চুমু খাচ্ছিলেন।
তখন জারির রাদিয়াল্লাহু তাআলা করলেন কি, সেই চাদরটা বুকে জড়ায় নিলেন, জড়ায় নিয়ে চুমু খাচ্ছিলেন।
চুমু খাওয়ার পর তিনি বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক সম্মান, অনেক মর্যাদা দিয়েছে, আপনি যে আমাকে আজকে ভরা মজলিসে এত সম্মানিত করলেন, আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাকে আরও মর্যাদা সম্মান বাড়িয়ে দেন।
চুমু খাওয়ার পর তিনি বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক সম্মান, অনেক মর্যাদা দিয়েছে, আপনি যে আমাকে আজকে ভরা মজলিসে এত সম্মানিত করলেন, আমি দোয়া করি তাআলা যেন আপনাকে আরো মর্যাদা সম্মান বাড়িয়ে দেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুবকদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন।
যুবকদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন।
যুবকদেরকে যেখানেই দেখতেন সেখানেই তিনি ডেকে ইসলাম বুঝাতেন, সেটা ইসলাম বুঝাইতেন।
যুবকদেরকে যেখানেই দেখতেন সেখানেই তিনি ডেকে ইসলাম বুঝাতেন, সেটা ইসলাম বুঝাইতেন।
আচ্ছা, আমরা যে কিয়ামতের দিনে সবাই একত্রিত হব, এই ব্যাপারে কি কোনো সন্দেহ আছে?
আচ্ছা, আমরা যে কিয়ামতের দিন সবাই একত্রিত হব, এই ব্যাপারে কি কোনো সন্দেহ আছে?
এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে একদিন হাজিরা দিতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদেরকে একদিন হাজিরা দিতে হবে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
যদি আপনি এ দুনিয়া থেকে চলে যাবেন, কেন এত ক্ষমতার বাহাদুরি দেখান, কেন এত ক্ষমতার হ্যাডাম দেখান?
যদি আপনি এই দুনিয়া থেকে চলে যাবেন, কেন এত ক্ষমতার বাহাদুরি দেখান, কেন এত ক্ষমতার দেখান?
আপনি যে এখানে বসে আছেন, এখান থেকে বাসায় ফিরবেন এমন কোনো গ্যারান্টি নেই।
আপনি যে এখানে বসে আছেন এখান থেকে বাসায় ফিরবেন এমন কোনো গ্যারান্টি নেই।
আমি যে এখানে মোহাইমিন ওয়াজ করতেছি, আমি কি এখান থেকে নামতে পারবো এর কোনো গ্যারান্টি নাই।
আমি যেখানে মহাইমিন ওয়াজ করতেছি, আমি কি এখান থেকে নামতে পারবো এর কোনো গ্যারান্টি নাই।
তাহলে আপনারা কেন এত ক্ষমতার হ্যাডাম দেখান?
তাহলে আপনারা কেন এত দেখান?
সবাই আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব।
সবাই আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব।
এমন একটা সময় আসবে যেদিন মসজিদের মাইকে ঘোষণা হবে, আপনার জানাজার নামাজের সময়সূচি বলে দেওয়া হবে।
এমন একটা সময় আসবে যেদিন মসজিদের মাইকে হবে।
অনেকে আছেন দামি দামি ব্র্যান্ডের শার্ট পরেন, দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি ইউজ করেন, দেশের বাইরে দুবাই মলে গিয়ে শপিং করেন, ওই কাপড় ছাড়া তারা গায়ে পরিধান করেন না।
অনেকে আছেন ব্র্যান্ডের শার্ট পরেন, দামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি ইউজ করেন, দেশের বাইরে মলে গিয়ে শপিং করেন, ওই কাপড় ছাড়া তারা গায়ে পরিধান করেন না।
কিন্তু এমন একটা সময় আসবে যেদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, ওই দামি দামি ব্র্যান্ডের কাপড়গুলো আমাদের শরীর থেকে খুলে সাদা কাপড়ে পেঁচিয়ে ফেলা হবে আমাদেরকে।
কিন্তু এমন একটা সময় আসবে যেদিন আমরা দুনিয়া ছেড়ে চলে যাব, ওই দামি দামি ব্র্যান্ডের কাপড়গুলো আমাদের শরীর থেকে খুলে সাদা কাপড়ে পেঁচিয়ে ফেলা হবে আমাদেরকে।
কিছু মানুষ তো আছে দামি দামি গাড়ি ইউজ করে, অনেকে আছেন BMW যত অকশন হাউস থেকে গাড়ি যাচাই বাছাই করে গাড়ি কিনেন।
কিছু মানুষ তো আছে দামি দামি গাড়ি ইউজ করে, অনেকে আছে BMW যত অকশন হাউস থেকে গাড়ি যাচাই বাছাই করে গাড়ি কিনেন।
কিন্তু এমন একটা সময় আসবে গাড়ি গাড়ির জায়গায় থাকবে, কিন্তু গাড়িওয়ালা থাকবে না।
কিন্তু এমন একটা সময় আসবে গাড়ি গাড়ির জায়গায় থাকবে, গাড়িওয়ালা থাকবে না।
কিছু মানুষ তো আছে ক্ষমতার চোটে এত হ্যাডাম দেখায়, মানুষের সাথে সুন্দর করে কথা বলে না, মানুষের হক নষ্ট করে।
কিছু মানুষ তো আছে ক্ষমতার চোটে এত হেরাম দেখায়, মানুষের সাথে সুন্দর করে কথা বলে না, মানুষের হক নষ্ট করে।
আরে অন্তরের মধ্যে যদি এইরকম অহংকার চলে আসে, তো মাঝে মাঝে আপনার এলাকার কোনো স্থান কবরস্থান ভিজিট করবেন, গিয়ে দেখবেন আপনার মতো কত প্রভাবশালী, কত ক্ষমতাশালী, কত টাকাওয়ালা, কত পয়সাওয়ালা কবরে কবরে ঘুমিয়ে গেছে।
আরে অন্তরের মধ্যে আসে তো মাঝে মাঝে আপনার এলাকার কোন স্থান কবরস্থান করবেন, গিয়ে দেখবেন আপনার মতো কত প্রভাবশালী, কত ক্ষমতাশালী, কত টাকাওয়ালা, কত পয়সাওয়ালা কবরে কবরে ঘুমিয়ে গেছে।
আপনিও একদিন চলে যাবেন।
আপনিও একদিন চলে যাবেন।
কেন আমরা এত ক্ষমতার বড়াই করি?
কেন আমরা এত ক্ষমতার বড়াই করি?
ক্ষমতার হ্যাডাম দেখাবেন না।
ক্ষমতার দেখাবেন না।
আপনার বাপ দাদারা যারা কবরে চলে গেছে, তাদেরকে যখন প্রশ্ন করা হতো আপনার বাড়িটা কোথায়, তখন আপনার বাপ দাদারা বলতো, ওই তো রাস্তার ধারে টাইলস করা, ইটালিয়ান টাইলস করা ওই বাড়িটা আমার।
আপনার বাপ দাদারা যারা কবরে চলে গেছে, তাদেরকে যখন প্রশ্ন করা হতো আপনার বাড়িটা কোথায়, আপনার বাপ দাদারা বলতো, ওই তো রাস্তার ধারে টাইলস করা, ইটালিয়ান টাইলস করা ওই বাড়িটা আমার।
সারা জীবন নিজের বাড়ি বাড়ি করে পরিচয় দিয়ে মৃত্যুর পর কিন্তু আসল বাড়িতে চলে গিয়েছে।
নিজের বাড়ি বাড়ি করে পরিচয় দিয়ে পর কিন্তু আসল বাড়িতে চলে গিয়েছে।
এই জন্য আপনিও থাকবেন না।
এই জন্য আপনিও থাকবেন না।
কেন এত ক্ষমতার বড়াই দেখান?
কেন এত ক্ষমতার দেখান, ক্ষমতার বড়াই দেখাবেন না।
ক্ষমতায় বড়াই দেখাবেন না। আপনার বাপ দাদারা যেমন কবরে চলে গেছে, সেম পরিণতি কিন্তু আপনারা হবে।
আপনার বাপ দাদারা যেমন কবরে চলে গেছে, সেম পরিণতি কিন্তু আপনার হবে।
খুব সাবধান।
সাবধান।
এই জন্য আমরা ক্ষমতার হেডাম দেখাবো না।
এই জন্য আমরা দেখাবো না।
খুব সাবধান। খুব বড়াই করে বলি, আজকে আমরা খুব বড়াই করে বলি, ইন্টারনেটের মাধ্যমে এক দেশ থেকে আরেক দেশের কথোপকথন করতে পারি।
খুব সাবধান, বড়াই করে বলি, আজকে আমরা বড়াই করে ইন্টারনেটের মাধ্যমে এক দেশ থেকে আরেক দেশের করতে পারি।
গ্লোবাল ভিলেজে আমরা করি, গ্লোবাল ভিলেজ উন্নত, পৃথিবী এখন উন্নত, কিন্তু আমরা কোন মানুষটা কখন মরবে এই জিনিসটা কিন্তু আমরা জানি না।
গ্লোবাল ভিলেজে আমরা করি, গ্লোবাল ভিলেজ উন্নত, পৃথিবী এখন উন্নত, কিন্তু আমরা কোন মানুষটা কখন মরবে এই জিনিসটা কিন্তু আমরা জানি না।